আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে আমাদের বাংলাদেশ কোস্ট গার্ড আমাদের দেশীয় অভ্যন্তরীণ যে আইন এবং শৃঙ্খলা রক্ষা সহ আমাদের উপকূলীয় অঞ্চলের সার্বিক নিরাপত্তা বিধানে সর্বদা সচেষ্ট এবং সদা প্রস্তুত। এছাড়াও আমাদের বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন হতে আমাদের বেশ কিছু লাইটার জাহাজসমূহ এবং লাইটার জাহাজসমূহের চুরি, ডাকাতি কিংবা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে আমরা সর্বদা সোচ্চার। এমত অবস্থায় দেশের বর্তমান চলমান যে পরিস্থিতি রয়েছে এর বিরুদ্ধে আমরা বিভিন্ন ব্যবস্থাপনা গ্রহণের মাধ্যমে এবং পদক্ষেপের মাধ্যমে আমরা সর্বদা প্রতিহত করতে আমরা সর্বদা প্রস্তুত এবং সচেষ্ট। আপনারা জেনে থাকবেন আমাদের বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোনের আওতাধীন বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এগুলোর মধ্যে খুলনা শিপইয়ার্ড লিমিটেড, আমাদের Mongla পোর্ট, Mongla ইপিজেড সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এ সকল স্থাপনা এবং এ সকল স্থাপনার সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে নিরন্তর আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এছাড়াও পরিশেষে আমি মোংলাবাসী এবং খুলনাবাসীর নিকট আমার আকুল আবেদন এই যে আপনারা যে কোনো ধরনের গুজব কিংবা কোনো অপ্রীতিকর ঘটনার সাক্ষী হলে কিংবা প্রত্যক্ষদর্শী হলে আপনারা আমাদেরকে জানান। আমাদের জানানোর ঠিকানা বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন, কন্ট্রোল রুম 01769444999। এই নাম্বারে আপনারা যোগাযোগ করা মাত্রই আমরা তাৎক্ষণিক এবং দ্রুততার সহিত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।